বন্ধুরা নমস্কার, আমি সফিকুল। আমার ফেসবুক চ্যানেল অনেকে দেখেছেন আমরা কীভাবে গ্রো করি। তা আজকে টপিক হবে ফেসবুকে রেগুলার আপনি 500 থেকে 1000 ফলোয়ার কাউন্ট করতে পারবেন। সেই জন্য কি করতে হবে? কিচ্ছু না, আমার এই ভিডিওটাকে সম্পূর্ণরূপে সুন্দরভাবে দেখবেন, মিস করবেন না। যদি আমি যা যা বলবো সেগুলো করার পর যদি আপনার রেগুলার 500 থেকে 1000 ফলোয়ার না হয়, আমি ভিডিও করা ছেড়ে দেবো। আমি জীবনে কখনো ভিডিও করব না, আমি এটা চ্যালেঞ্জ দিচ্ছি, এটা আমি গ্যারেন্টি। কিন্তু ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করলে চলবে না, তাহলেই বুঝতে পারবেন না। আমি যে বিষয়টা বলবো পুরো সম্পূর্ণটাই শুনতে হবে, সম্পূর্ণটা বুঝতে হবে, সেইভাবে কাজ করবেন। যদি না পারে আমি পুরো ফেসবুক ইউটিউব যত আছে, যত ভিডিও করে আমি পুরো ছেড়ে দেবো। আপনাদের সামনে চ্যালেঞ্জ রইল আমার, প্রত্যেক দিন 500 থেকে 1000 ফলোয়ার ফেসবুকে আপনি পাবেন। সেজন্য কি করতে হবে, কি করণীয় আছে, সেইটা জানতে গেলে এই ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখেন, কোনো জায়গায় টানবেন না, তাহলে আমি কিন্তু দায়ী নয়। তো চলুন বেশি কথা না বলে সেই টপিকটা শুরু করা যাক। কি করলে যে এত ফলোয়ার বাড়ছে, আমাদের বেড়েছে, আপনাদেরও বাড়বে। না বাড়লে আমি আবারও বলছি, আপনারা হয়তো বলবেন একটা কথা বারবার বলছে, কিন্তু এটা বলতে হয়। যদি না বাড়ে আমি ফেসবুকে ভিডিও করা ছেড়ে দেবো, এটা আমার গ্যারান্টি, ফেসবুক ইউটিউবের সমস্ত জায়গাতে। তাই যারা আমার চ্যানেলে নতুন, আমার এই চ্যানেলটাও নতুন, চ্যানেলটা আমার পুরানো না, পুরোনো চ্যানেলটা একটা প্রবলেমের জন্য পুরো ডিলিট করে দিতে হয়েছে। এই চ্যানেলটা আমার পুরো নতুন। তাই যারা নতুন আছো তারা প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আমি শুধু টিপস সম্পর্কে ভিডিও বানাবো, অন্য কিছু সম্পর্কে নয়। এই ভিডিওটা হয়তো 3 মিনিট, না হয়তো 4 মিনিট, না হয় 5 মিনিট, যতটুকুই বড় লম্বা হবে, আপনারা কিন্তু এই ভিডিওটাকে পুরোটা শেষ, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন, আর আমি কি পয়েন্টগুলো বলবো সেগুলো করতে থাকবেন। বড় বড় যত আইডি আছে তাদের কাছে কেন লোকে স্টার গিফট বেশি করে, এর রিজন আছে একটা। আপনি একটা বড় আইডিতে যদি একটা স্টার গিফট করেন আর সেই ভিডিওটা যদি 4K-তে চলে, তাহলে আপনার কি হবে জানেন? আপনার সেখান থেকে আপনার কমসে কম 1000 ফলোয়ার আসবে। তাহলে যারা নতুন আছো তাদেরকে আমি একটা ডিসিশন দেবো, সেটা হচ্ছে আপনারা কিছু স্টার ক্রয় করুন, অর্থাৎ স্টার কিনুন। বেশি দাম নয়, 100 টাকা দিয়ে 55-60টা পাওয়া যায়। আপনি 100 টাকা খরচ করুন, 55-60টা স্টার কিনুন। স্টার কিনে বড় বড় ক্রিয়েটারদের মধ্যে যাদের দেখবেন 4K-তে ভিডিও চলে, অনেক বড় বড় ক্রিয়েটার, তাদের ভিডিও গিয়ে একটা করে স্টার মারবেন আর বলবেন আমি সবার পাশে আছি, এইটুকুন কমেন্ট করবেন। 1 নম্বর ধাপ। 2 নম্বর হচ্ছে আবার অন্য অন্য বড় বড় ক্রিয়েটারে যাবেন, সেখানে কমেন্ট করবেন নতুন বন্ধুরা কোথায়, এইভাবে কমেন্ট করবেন, দেখবেন আপনার জয় কমেন্ট দেখে, কমেন্ট ধরে শুধু একটা স্টারের পাওয়ার লোভে আপনি একজন স্টার সেন্টার হয়ে যাবেন। তখন আপনি 100 টাকা খরচা করে কমসে কম আপনি 5000 ফলোয়ার পেয়ে যাবেন। আপনি যখন 5000 ফলোয়ার পেয়ে যাবেন তখন আপনার আরও নেশা লাগবে যে আমি আর 100 টাকা স্টার ক্রয় করি বা কিনি, তখন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই আমার এখানে মূল উদ্দেশ্য হলো স্টার কিনতে হবে আপনাকে। 100 টাকা খরচা করে স্টার কিনুন আর বড় বড় ক্রিয়েটারদের ভিডিওর মধ্যে স্টার গিফট করুন, ছোটোদের মধ্যে মারবেন না, তাহলে আপনি বেশি ফলোয়ার পাবেন না। জানি ছোটোদের বেশি প্রয়োজন, কিন্তু কিছু করার নেই, এটা করতে হলে বড়দের মধ্যে মারতে হবে। যাদের ভিডিওতে বহুত ভিউ হয় তাদের ভিডিওতে মারুন, 100% আপনার প্রত্যেক দিন পার ডে 500 থেকে 1000 ফলোয়ার পাবেন, এটা আমার গ্যারান্টি। তাই আমি এই বলে ভিডিওটা আমি শেষ করলাম। শুধু এইটুকুনি করুন, আর কিচ্ছু করতে হবে না। ভিডিও যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমি নতুন টেকনিক্যাল ভিডিও রোজ বানাবো আমার এই চ্যানেলটায়, আপনারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much, আপনার দিনটা ভালো যাক এটাই আমি কামনা করি।